এই প্রোডাক্টের গ্যারান্টি আছে 100 বছর, ঠিক আছে?
তাই নাকি?
কারণ এটা হচ্ছে কি, এটা হচ্ছে অরিজিনাল প্রেস্টিজ ব্র্যান্ডের। এটা হচ্ছে 3 লিটার সাইজ, এটা আছে আপনার 5 লিটার, আর এটা আছে 6 লিটার। সুনামধন্য কোম্পানি আর কি, যেটা কিয়াম, ঠিক আছে?
সুনাম, খুবই সুনাম। হুম হুম।
এটা হচ্ছে আপনার 3.5 লিটার ক্যাপাসিটি থাকবে, এটা হচ্ছে 4.5 লিটার ক্যাপাসিটি থাকবে, আর এটা 5.5 লিটার ক্যাপাসিটি থাকবে।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। তো আপনারা আমার সামনে অবশ্যই দেখতে পাচ্ছেন যে আজকে আমি কি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে একটা হচ্ছে প্রেস্টিজ, জনপ্রিয় প্রেস্টিজ ব্র্যান্ডের pressure cooker এবং আমাদের বাংলাদেশের সুনাম বিখ্যাত কিয়ামের pressure cooker. সো এই সম্পর্কে আমরা অবশ্যই ডিটেলস জানবো। তার আগে আমি শপের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে Jahan Traders, শপ নাম্বার হচ্ছে 58, Biswas Builders, ground floor, New Market City Complex, New Market, Dhaka 1205। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, কারণ এখানে ডিরেক্ট কল আসে না, নেটওয়ার্কের একটু সমস্যা আছে। তো বিস্তারিত আমরা অবশ্যই জানবো। তো আমাদের সাথে আছে শপের ওনার শাহিন ভাই। শাহিন ভাই, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপা, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? শীত তো ভাই পড়ে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ আপা ভালো আছি। জি জি, শীত তো পড়ে গেছে, আর এখন শীত পড়া মানে কি খাওয়া দাওয়ার ধুম বাড়া, ঠিক আছে?
হুম হুম হুম।
মানে শীতের মধ্যে আমরা মনে হয় খাওয়া দাওয়া, ঠিক আছে?
শীত মানেই খাওয়া দাওয়া।
আর এর জন্য আজকে নিয়ে আসলাম অরিজিনাল কিছু pressure cooker.
আচ্ছা,
মানে মেন হচ্ছে আগে আমাদের দেশে যে প্রেসার কুকারগুলো আসতো বোন, ঠিক আছে, ওইটা ছিল আপনার ইনার ঢাকনা, মানে এটা হচ্ছে উপরে, যেটা ওই যে ওয়ান টাচ ঢাকনা যেটাকে বলে, এবং ফুল এখানে যা দেখাচ্ছে এগুলো কিন্তু সম্পূর্ণ মানে আজকে যে এই প্রোডাক্টগুলো দেখাইতেছি, এটা প্রতিটা প্রোডাক্টের জন্য 100 বছরের গ্যারান্টি থাকবে, 100 বছরের গ্যারান্টি থাকবে।
হুম, ইয়েস। 100 বছর ভাই, যদি 100 বছর না হয়?
আরে বোন রে, আমার আর আপনার তো গ্যারান্টি নাই, তবে প্রোডাক্ট যেটা দিতেছে না, এই প্রোডাক্টের গ্যারান্টি আছে 100 বছর, ঠিক আছে?
হুম, তাই নাকি?
কারণ এটা হচ্ছে কি, এটা হচ্ছে অরিজিনাল প্রেস্টিজ ব্র্যান্ডের। এটা হচ্ছে 3 লিটার সাইজ, এটা আছে আপনার 5 লিটার, আর এটা আছে 6 লিটার, মানে টোটাল তিনটা সাইজ থাকবে 6 litre.
ডান। 3 litre, 5 litre, 6 litre.
আর কিয়ামের মধ্যে যেটা সুনামধন্য কোম্পানি আর কি, যেটা কিয়াম, ঠিক আছে, এটা হচ্ছে আপনার 3.5 লিটার ক্যাপাসিটি থাকবে, এটা হচ্ছে 4.5 লিটার ক্যাপাসিটি থাকবে, আর এটা 5.5 লিটার ক্যাপাসিটি থাকবে।
ওকে, সুনাম, খুবই সুনাম। হুম হুম,
আর আমি যদি একটু জিনিসগুলো দেখাই, যেমন আগে যেগুলো আসতো সেগুলো কিন্তু মানুষের মানে অনেক মা বোন আছে, হ্যাঁ কষ্ট, এটা ভিতরে ঠিক মতো দিতেই পারতো না, ঠিক আছে?
ওকে। কষ্ট, আর অনেকে পারতই না।
আর এখন কিন্তু একদম ইজি করছে। এই দেখছেন, এইটা খুলে ফেললাম, এটার মধ্যে লক দেওয়া আছে কয়টা, 1 2 3 4 5 6, টোটাল 6টা লক দেওয়া আছে।
হুম হুম হুম,
আর এটার মধ্যে আপনার সেফটি বাল্ব দেওয়া আছে, এই যে এইখানে এই একটা, আর এইখানে থাকবে একটা, ঠিক আছে, সেফটির জন্য।
ওকে, হুম
আর এইটা হচ্ছে ওয়েট বাল্ব, টোটাল 3টা। আর এইগুলো যেগুলো করছে এগুলো 100% নন ম্যাগনেট স্টেনলেস স্টিলের, ঠিক আছে, যেটা অন্তত 100 বছরে আপনি নষ্ট করতে পারবেন না।
হুম হুম, ওকে ওকে ওকে,
আর এটা একদম ইজি। এই দেখেন এখানে দুইটা চিহ্ন দেওয়া আছে, এই চিহ্ন আর এই চিহ্ন, এই দুইটা যদি একসাথে করি আমি জাস্ট এই যে এই যে লক হয়ে গেল। এরপরে আপনি চুলায় বসায় দেন।
আবার দেখান, আবার দেখান ভাইয়া দর্শকদের জন্য।
আরেকবার দেখায় দিই, হ্যাঁ, যেমন এই যে এটা খুলে ফেললাম, এটার প্রতিটা সেম অ্যাজ এটা সেম জিনিস। এই যে এই চিহ্নটা দেখছেন, এখানে দুইটা চিহ্ন আছে, এই একটা চিহ্ন, এই একটা চিহ্ন,
হ্যাঁ, আমরা ফার্স্টে লাগালাম।
এই দুইটা একসাথে বসালাম, বসে এই ঘুরায় দিলাম, এই লক হয়ে গেল।
হ্যাঁ, দারুণ, একটা বাচ্চা পারবে ভাইয়া,
একদম ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ মানুষ, হ্যাঁ তারাও পারবো এটা, ঠিক আছে।
2 বছরের বাচ্চা পারবে।
আর এইখানে যেমন এইটা আছে প্রেস্টিজ ব্র্যান্ডের, প্রেস্টিজ ব্র্যান্ডটা কিন্তু মূলত ইংল্যান্ডের কোম্পানি, হ্যাঁ। আর এইগুলো হয় আপনার ইন্ডিয়া থেকে অ্যাসেম্বল হয়। আর এইটা যেটা আছে এটা হচ্ছে কিয়াম, এটাও এই প্রোডাক্টগুলো বাহির থেকেই আসে, তবে অ্যাসেম্বলটা আমাদের দেশে হয়, ঠিক আছে। যেইটাই নেবেন এইটার জন্য 100 বছর গ্যারান্টি থাকবে, আর এগুলো নষ্ট করার কিছু নাই।
ওকে ওকে, এই দেখেন ভিতরে কতটুকু।
এটাও কিন্তু 6টা লক করছে।
আচ্ছা, সেম সেম সেম, তাও দেখিয়ে দিই।
এটা হচ্ছে 5.5 লিটার ক্যাপাসিটি। আমি একটু ক্যাপাসিটি গুলো দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এই দুইটা চিহ্ন একসাথে হইলে এই চাপ দিলাম, লেগে গেল,
ওকে ভাই কত ইজি হয়ে গেছে এখন।
একদম সহজ করে ফেলছে বোন।
আমাদের মা খালারা কত কষ্ট করছে।
এখন আর ওই সময় নাই। এখন আপনি দেখা গেছে আপনি এই যে নল্লি খাইবেন, এই একটা pressure cooker নিয়ে যদি আপনি নল্লি রান্না করেন, অন্তত যেটা আপনার 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা লাগে, ওইটা এখানে আপনার 20 মিনিটে হয়ে যাবে। সহজ না?
কারেন্ট বিল কম আসবে, গ্যাসের মানে গ্যাসের ইয়া কম আসবে।
কারেন্ট বিল তো নাই। আর হ্যাঁ, এইটা যে জিনিস না, এইগুলো একদম আল্লাহর দুনিয়া যত ধরনের চুলা আছে একদম ইলেকট্রিক, এই যে ইনফ্রারেড আছে, তারপর আপনার ইন্ডাকশন আছে, যে কোনো চুলায় চালাইতে পারবেন, যে কোনো চুলায় চালাইতে পারবেন।
ইনফ্রারেড, ইন্ডাকশন, লার্কি চুলা, গ্যাসের চুলা, পৃথিবীর যে কোনো চুলা।
আর আমি যদি একটু সাইজটা দেখাই দিই, সাথে প্রাইসটা বলে দিই, এটা সবচেয়ে ভালো হবে।
ওকে ডান।
কারণ প্রথমে আমরা কিয়ামটা নিয়েই বলি, একটু কিয়ামের সাইজগুলো দেখাই দিই। যেমন এটা আছে 3.5 লিটার।
ওকে ওকে,
এটার মধ্যে যদি আপনি কেজির হিসাব করেন, কেজির হিসাবে এটার মধ্যে আপনি 1 কেজি পুরোপুরি রান্না করতে পারবেন না, হাফ কেজি রান্না করলে পারফেক্ট, ঠিক আছে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
এটা হচ্ছে ফুল, এই যে এটারও 6টা লক দেওয়া আছে।
ভাই পেছনটা আবার একটু দেখান, আমরা দেখাই দর্শকদেরকে।
এবং এই যে আমি পেছনটা একটু দেখাই দিই, এই যে
এই যে দেখেন 304 গ্রেড এসএস এর।
SS 100%, তার মানে এটি আজীবন এরকমই থাকবে, 3.5 লিটার।
ওকে, এই যে 3.5 লিটার, ডান।
এইটা হচ্ছে 3.5 লিটার। এইটা যারা নেবেন, এটা এমনিতে রেগুলার প্রাইস আছে বোন, এইটার প্রাইস হচ্ছে 3500 টাকা।
আচ্ছা,
তবে এইটা 3500 না, এইটা Jahan Traders থেকে যারা নেবেন তাদের জন্য আমরা এটার প্রাইস রাখবো মাত্র 2700 টাকা, মানে 2700 টাকা, মাত্র 2700 টাকা।
মাত্র
এবং পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে 10 দিনের জন্য।
কি বলেন ভাই?
ভাই এটা মানে Jahan Traders কাজই হচ্ছে অবাক করে দেয়া, ঠিক আছে, আর কিছু না।
আচ্ছা,
আমরা আসলে সেল বেশি করি, প্রফিটটা কম করি।
2700 টাকা, তার মধ্যে সারা বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, 10 দিনের অফার।
মাত্র 2700 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে পুরো বাংলাদেশে, ডেলিভারি ফ্রি 10 দিনের জন্য,
যেদিন থেকে ভিডিও ছাড়বো সেদিন থেকে 10 দিন,
সেদিন থেকে 10 দিন। এবং এই 10 দিন শেষ হয়ে গেলে তখন ডেলিভারি চার্জটা অ্যাড করে নিতে হবে, 200 টাকা খরচ হবে, প্রাইসটা সেম থাকবে, ঠিক আছে।
টাকা সেম থাকবে। ওকে ডান।
এইটা গেল আপনার 3.5 লিটার।
আচ্ছা,
এরপরে আসেন, এইটা হচ্ছে আপনার 4.5 লিটার।
এটার যদি আপনি গোশত রান্না করেন 1.5 কেজি গোশত রান্না করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া আপনি ডাল পোলাও যার যা মন চায় সব রান্না করতে পারবেন।
1.5 কেজি একদম আলু সহ হয়ে যাবে। হুম হুম হুম।
হ্যাঁ, আর এইটাও এই যে এইটা একদম ইজি অপশন, বসায় এই যে লক করে দিলাম। আর এই যে এটার নিচটা প্রতিটাই কিন্তু 304 গ্রেডের অ্যাসেস।
আরে কিয়াম তো একটা দেখাইছি ভাই, হয়ে গেছে।
হ্যাঁ দেখাইছে। যেমন এইটা আছে 4.5 লিটার, এইটা যারা নেবেন এটার দাম থাকবে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
সাড়ে কয় লিটার?
এটা 4.5 লিটার, 4.5 3000, 3000
4.5 লিটারের দাম 3000 টাকা, সেই সাথে ডেলিভারি চার্জ 10 দিনের জন্য ফ্রি, ফ্রি, ফ্রি।
ফ্রি থাকবে পুরো বাংলাদেশে,
ওকে,
ঠিক আছে। এরপরে আসেন, এটা হচ্ছে 5.5 লিটার, 5.5 লিটার।
5.5 লিটার।
এই 5.5 লিটার এইটারও সাইজটা দেখা দিই। এটা যদি আপনি গোশ রান্না করেন 2.5 কেজি গোশ রান্না করতে পারবেন এইটার মধ্যে।
হুম হুম হুম।
হ্যাঁ, এইটা যারা নেবেন এইটা একদম ধামাকা অফারে থাকবে মাত্র 3200 টাকা,
3000, 5, 5.5 লিটার।
200, 5.5 লিটার পুরো বাংলাদেশে 10 দিনের জন্য ডেলিভারিটা ফ্রি থাকবে, ঠিক আছে।
Fantastic offer, fantastic offer.
এইটা গেল 5.5 লিটার।
Okay.
এইবার আসেন আমরা ওয়ার্ল্ড ফেমাস কোম্পানি যেটা প্রেস্টিজ, ঠিক আছে, এবার সেটা দেখাই দিই।
হুম হুম
প্রেস্টিজের মধ্যে টোটাল 3টা সাইজ আছে। যেমন এইটা হচ্ছে 3 লিটার ক্যাপাসিটি, এই যে এটা হচ্ছে 3 লিটার, ঠিক আছে।
ওকে,
এইটার মধ্যে আপনি এভারেজ 1 কেজি গোশ রান্না করতে পারবেন।
আমরা পেছনটা একটু দেখি ভাইয়া।
এবং এটার পেছনটা একটু দেখা যায়,
এই যে আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে 304 গ্রেড এসএস এর। ওকে, এই যে প্রেস্টিজের 3 litre capacity.
3 লিটার ক্যাপাসিটি Prestige.
ওকে।
Prestige সম্পূর্ণ নন ম্যাগনেট স্টেনলেস স্টিল, ঠিক আছে।
হুম
এগুলো অন্তত আজীবন ব্যবহার করবেন, নষ্ট করার কিছু নাই, যদি চুরি না হয় আর না হারায়, লং লাইফ বই এটি, বুঝছেন।
হুম হুম হুম।
যেমন এই প্রেস্টিজের এটা আছে 3 লিটার ক্যাপাসিটি, এটার মধ্যে 1 কেজি রান্না করা যাবে, কারণ ওইটা হচ্ছে এটা সাইজটা একটু বড়।
আচ্ছা
এইটা যারা নেবেন, এটা রেগুলার প্রাইসটা যদি আমি একটু বলে দিই, এটা রেগুলার প্রাইস হচ্ছে 4800 টাকা রেগুলার।
আচ্ছা। হুম,
তবে আজকে যারা এই ভিডিওটা দেখবেন তাদের জন্য ধামাকা অফারে থাকবে, এইটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, 3500 টাকা, 3 লিটার ক্যাপাসিটি প্রেস্টিজ।
কি বলেন ভাই? প্রেস্টিজ 3500,
ওই যে একটা কথা বললাম না আপু, আজকে অবাক করে দিব, ঠিক আছে। আজকে যে প্রাইজে দিব একদম ধামাকা অফার, পুরো বাংলাদেশে যাচাই করবেন, তারপর আপনি Jahan Traders থেকে কেনাকাটা করবেন, ঠিক আছে।
অবাক অফার। ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যদি কম হয় কিনবেন, না হলে নেওয়ার দরকার নাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এটার সাথে ডেলিভারি চার্জ।
এটা থাকবে 3 লিটার ফ্রি থাকবে পুরো বাংলাদেশে 10 দিনের জন্য।
ওকে ডান।
এটা 3 লিটার ক্যাপাসিটি।
10 দিন পরে প্রাইস সেম থাকবে, ডেলিভারি চার্জটা শুধু অ্যাড হবে, ঠিক আছে।
জি।
তারপরেরটা?
এরপরে আছে এটা হচ্ছে 5 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা,
এটা যদি আমি একটু দেখাই দিই, 5 লিটার, এটার মধ্যে আপনি 2.5 থেকে 3 কেজি গোশ রান্না করতে পারবেন প্রেস্টিজ।
ওকে ওকে ওকে। হুম,
হ্যাঁ, এটা 2.5 থেকে 3 কেজি গোশ রান্না করবো, অ্যাজ এ সেম জিনিস, ফুল স্টেনলেস স্টিল। এইটা যারা নেবেন এটার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা,
মাত্র 4000।
মাত্র 4000 টাকা। এটা রেগুলার প্রাইস 5500, আজকে ধামাকা অফারে দিচ্ছি মাত্র 4000 টাকা দাম, ঠিক আছে?
ওকে।
এবং 10 দিনের জন্য ডেলিভারিটা ফ্রি থাকবে। এটা হচ্ছে 5 লিটার ক্যাপাসিটি।
ওকে,
এরপরে আসেন, এটা হচ্ছে 6 লিটার বিগ সাইজ, ঠিক আছে?
আচ্ছা।
এই যে 6 লিটার, এইটার মধ্যে যদি আপনি গোশ রান্না করেন এভারেজ আপনি 3.5 থেকে 4 কেজি গোশ রান্না করতে পারবেন এটার মধ্যে, ঠিক আছে? আর এছাড়া ভাত, পোলাও, যার যেটা ইচ্ছে, ডাল, খিচুড়ি, যে যেটা মন চায় রান্না করতে পারবেন, ঠিক আছে?
সবকিছুই করা যাবে।
এইটা যারা নেবেন, এইটা এমনিতে রেগুলার প্রাইস আছে 6500 টাকা এইটা, তবে আজকে ধামাকা অফারে থাকবে মাত্র 4300 টাকা।
ভাই আপনার মাথা ঠিক আছে
হ্যাঁ মাথা ঠিক আছে, আজকে চিন্তা করছি যারে যা দিব, ঠিক আছে, একদম পাইকারি দামে দিয়ে দিব, ঠিক আছে, একদম পাইকারি দাম বলবো।
নাকি শীত বেশি ধরছে? নাকি শীত বেশি ধরছে?
শীত তো মানে নামার আগে এবার পায়ে গেছে, হাড্ডি গুড্ডি কাঁপাই যাচ্ছে, কাঁপানোর কাঁপাইটা দিয়ে দিছে।
আমার মনে হইতেছে ভাইয়ের শীত বেশি লেগে গেছে। যাই হোক, দুষ্টামি করলাম। তো এটার প্রাইস কত থাকছে?
মাত্র 4300 টাকা,
তার সাথে 10 দিনের জন্য ভাই ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
ডেলিভারি ফ্রি পুরো বাংলাদেশে।
আর আপনারা যারা 10 দিন পরে অর্ডার করবেন প্রাইস হেরফের হবে না, জাস্ট আপনাদেরকে ডেলিভারি চার্জ অ্যাড করতে হবে।
ডেলিভারিটা অ্যাড করে নিতে হবে। আর প্রেস্টিজের এই প্রতিটা প্রেস্টিজের প্রেসার কুকারের সাথে আপনি এইরকম করে একটা বই পেয়ে যাবেন।
ম্যানুয়াল
হ্যাঁ, এটার মধ্যে মোটামুটি অনেক কিছু দেয়া আছে, এটার সিস্টেম, রেসিপি আছে, ঠিক আছে, কিভাবে রান্না বান্না করবেন সবকিছু এটার মধ্যে দেয়া আছে, ঠিক আছে?
রেসিপি আছে নাকি? ওকে, ডান ডান ডান।
আপনি এটা দেখেও কাজকাম করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ।
হ্যাঁ, প্রতিটার সাথে একটা করে বই পেয়ে যাবেন আপনি।
আচ্ছা ভাইয়া, এটার সাথে কি আমরা কোনো এক্সট্রা ইয়া টিয়া পেতে পারি?
ভাই এটার মধ্যে আসলে এগুলোর মধ্যে মানে এক্সট্রা কিছু নাই। ধরেন আপনাকে একটা জিনিস দেখাই, ধরেন এটা হচ্ছে কিয়ামেরটা, এই রাবারটা ধরেন, হ্যাঁ এই টান দেন, এইটা আপনি আমি, ঠিক আছে, ধরেন দুইজনের ওয়েট যদি আপনার এভারেজ 70 দুগুণে 140 কেজি হয়, এটাকে দুইটা ঝুলা থাকতে পারবো।
বেশিরভাগ কিন্তু রাবারের সমস্যা হয়। থাক, আমি এসে পড়তেছি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
আসলে এই রাবারগুলো নষ্ট হওয়ার কিছু নাই, এই জন্য এক্সপায়ার কিছু দেওয়াও নাই।
আচ্ছা,
এই একটা রাবার আপনি একদিনে ফালা ছাড়া ব্যবহার করলেও 10 থেকে 15 বছর ব্যবহার করবেন।
ওকে,
এরপরও যদি নষ্ট হয়, যদি প্রয়োজন হয়, এগুলো এক্সট্রা আছে, আমাদেরকে বললেন আমরা এক্সট্রা দিয়ে দিব, ঠিক আছে?
সেটা টাকা দিয়ে কিনতে হবে।
ওইটা টাকা দিয়ে কিনতে হবে। যেমন এইটা কি আমারটা দেখালাম, আর এইটাও একটু দেখা দিই, না হলে বলবে যে ভাইয়া এইটা দেখালো না।
আচ্ছা, না না না, আমরা সবই দেখাবো।
এই যে এইটা একটু দেখেন, টান দেন, ঠিক আছে? এইটার ভিতরে 200 কেজি ওয়েট দেওয়া যাবে বাবা, 200 কেজি, 200 কেজি, ওরে বাবারে, ঠিক আছে?
এই দেখেন ভাইয়ার সাথে আমি খুস্তা খুস্তি লাগিয়ে গেছি।
এইটার মধ্যে এগুলো বোন আসলে নষ্ট হওয়ার বা নষ্ট করার কিছু নাই, ঠিক আছে?
ওকে ডান। তো ভাইয়া আমরা কিন্তু দুইটা ফ্যান্টাস্টিক জিনিস দেখলাম এবং দর্শকদের জন্য Jahan Traders অবাক একটা অফার নিয়ে আসছে, দারুণ শীতের অবাক করা অফার।
জি
আপনারা যেটাই নেন না কেন প্রাইস তো বলে দিয়েছে, সেই সাথে 10 দিনের জন্য যেদিনকে ভিডিও পাবলিশ হবে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। আবারও ক্লিয়ার করে দিচ্ছি, 10 দিন পরে প্রাইস সেম থাকবে, বাট ডেলিভারি চার্জটা 100-200 যা আসে সেটা কোরিয়ার উপরে ডিপেন্ড করে, জায়গা উপরে ডিপেন্ড করে, প্লেসের উপরে। হ্যাঁ,
তবে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় নেন, ধরেন ঢাকার ভিতরেও যদি আমরা ডেলিভারি দিই, ঠিক আছে, ঢাকায় তো আমরা হ্যান্ড টু হ্যান্ড ডেলিভারি দিই, হ্যাঁ, ঢাকার ভিতরে একদম ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিই। তো ওইটা ঢাকার ভিতরে যদি 10 দিন পরে নেন হয়তো 200 টাকা অ্যাড হবে, আর ঢাকার বাইরে নিলেও এরকমই হবে, ঠিক আছে, কারণ 200-250 টাকার নিচে আর এই প্রোডাক্টগুলো টানে না।
আচ্ছা, ঢাকার বাইরে
তারপরে আপনি 200 টাকা অ্যাড করে দিলে পুরো বাংলাদেশে আপনি ডেলিভারিটা নিতে পারবেন।
ওটা হচ্ছে 10 দিন পরে।
জি, আর ঢাকার ভিতরে থেকে যদি কেউ অর্ডার করেন তাহলে ফুল ক্যাশ অন ডেলিভারিটা পাবেন। আর ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করেন, আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে এবং নগদ আছে। যে কোনো নাম্বারে 1000 টাকা অ্যাডভান্স করে দিয়ে আপনি আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন, আমরা ওইখানে পাঠিয়ে দিব।
ওকে, আপনারা কিন্তু এই নাম্বার ব্যতীত অন্য কোথাও প্রতারিত হলে Jahan Traders এবং Diptys Frames দায়বদ্ধ থাকবে না।
ঠিক আছে বোন? সেটা দায় নিবে না,
অবশ্যই আপনারা যেখান থেকেই প্রোডাক্ট নেন না কেন, কারণ প্রতারক চক্র এখন অনেক বেড়ে গেছে, আপনারা একটু ভিডিও কল দিবেন। প্রতারক চক্ররা ভিডিও কলে প্রোডাক্ট দেখায় না, কিন্তু ভাইয়ারা কিন্তু দেখাবে। তো যদি প্রতারণা পড়েই যান প্রতারকের চক্রে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা দায়বদ্ধতা থাকবো না, দায়বদ্ধতা আমাদের থাকবে না।
দায় না। জি জি, কারণ একজন সলিড দোকানদারের কাছে যদি আপনি পুরো টাকাও দিয়ে দেন তাও প্রবলেম নেই, কারণ আমরা এখানে ব্যবসা করার জন্য বসছি, আমরা কিন্তু আপনার 1-2 হাজার টাকা মাইরা খাওয়ার জন্য বসে নাই, ঠিক আছে?
অবশ্যই
এই জন্য প্রয়োজনে আপনি ভিডিও কল দিয়ে দেখে নেবেন, আমি আছি, আমার ফোনগুলো, আমার এই দোকানের ফোনগুলো আমি নিজেই রিসিভ করি, কিংবা আমার স্টাফ আছে, প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখেন, দোকান দেখেন, প্রোডাক্ট দেখেন, তারপর আপনি অর্ডার করেন, ঠিক আছে বোন?
স্টাফ আছে, অবশ্যই অবশ্যই আমরা এটা সবসময় আপনাদেরকে সতর্ক করে দিই।
জি জি
তো শাহিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি বোন।
তো আমরা কিন্তু আজকে দেখিয়ে দিলাম প্রেস্টিজ এবং কিয়ামের pressure cooker. যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন Jahan Traders। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।